বাবা, আমরা কোনোদিন ধনী হব না।
ভাগ্যে যা লেখা থাকবে তাই হবে।
এই বাবা, সর, সর, সর। ভাগ্যে যা লেখা থাকে তাই হবে, এই কথাটা কেন বারবার বলো? তুমি জানো না ভাগ্যকে আমার ছেলে বিশ্বাস করে না?
এই ভাগ্যের উপর এতদিন ধরে বিশ্বাস করেছিল যেন আমাদের সংসারে এই খারাপ পরিস্থিতি। ভাগ্য বলে কিছু হয় না বাবা, তুমি এটাই বুঝলে না এতদিন ধরে। সংসারে কি করবো ভবিষ্যতে আমি এটাই খুঁজে পাই না, এত টাকার সমস্যা। আমাদের ভবিষ্যতের কি হবে চিন্তা করেছো একবার?
আমাদের ভবিষ্যৎ ভাগ্যে যা লেখা আছে তাই হবে রে বাবা।
কি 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 কি? আরেকবার বলুন, কি? পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা। চিনিস আমাকে?
কি হয়েছে? হ্যাঁ, সময় খুব খারাপ চলছে ভাই, সংসারে টাকা নেই, পয়সা নেই, সবজিপাতি কেনার টাকা নেই, কি হবে ভবিষ্যতে?
আরে সমস্যা তো সবারই আসে ভাই।
আমাদের খুব বেশি সমস্যা রে ভাই, কি হবে ভবিষ্যতে আমি কিছুই জানি না।
কেন, ভাগ্যে যা লেখা থাকবে ভাই তাই হবে, বুঝছিস?
ভাই, আমাকে ন্যাংটা করলি কেন? আমাকে ন্যাংটা করে এরকম করে রাখলি কেন?
ভাগ্যে যা লেখা থাকবে তাই হবে, এটা বলিস কেন?
আর কোনোদিন বলবো না তোকে ভাগ্যের কথা। দেখ, আমার ইজ্জতটাকে তামাকের পাতা দিয়ে ঢাকতে হচ্ছে, আর কোনোদিন বলবো না রে ভাই। জামা প্যান্টগুলো দিয়ে দে।
भाई यहाँ पे क्या हो रहा है?
শেষবারের মতো তোকে মাফ করলাম, এরপরে যদি আবার বলিস না তখন দেখিস।
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
হ্যাঁ নে পর কইরা আয়।
भाई ये क्या हो रहा है? भाई भाई मुझे कॉकरोच बना दी भाई, ये मुझे आगे नहीं जाने दे भाई, मेरी ट्रेन छूट रही।
বস।
ভাই thank you.
ভাগ্য বলে কিছু হয় না বন্ধু, তুই এই চপ, বউ ফোন করছে কিন্তু। হ্যাঁ গো বউ বলো।
দাদা সর্বনাশ, তোমার বউ পালাই গেছে। দাদা তোমার বউ পালাই গেছে।
মানুষকে দুঃখ দিতে নাই, মানুষকে দুঃখ দিলে নিজেও দুঃখ পেতে হয়।
আমার বউ অন্য কারোর সঙ্গে পালিয়ে যাবে এটা হতেই পারে না। এই ভাই, এটা তোর মোবাইল। হ্যাঁ, ভুল করে ভাবছি যে আমার বউ মনে হয় পালাইছে, পরে দেখলাম মোবাইলটা ওর।
কই যাও? এই কই গেছিলি?
বাইরে গেছিলাম।
তুই বাইরে গিয়ে কাজ ছেলের সাথে কি করছিস? তার বাবা সে আমাকে কমপ্লেন করে।
তাহলে ভাগ্যের কথা কয় কেন আমার সাথে? আমি এসব পছন্দ করি না, তাই এরকম করছি।
খবরদার এরকম আর করবি না, আমার মান সম্মানটা ডোবাবি।
এই বাপ বেটা কেন ঝগড়া করো?
ছেলে ঝগড়া করে।
এই তো দুজনে ঝগড়া করো, এখনো দুজনে মারপিট লাগবে।
আমাদের দুজনে মারপিট লাগবে? লাগতেই পারে, ভাগ্যে যা লেখা থাকবে তাই হবে।
কি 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 কি? আরেকবার বলুন, কি?
প্রেম। আবার কিন্তু বাবা ভাগ্যের কথা বললো, যেটা আমি শুনতে পাই না সেটাই বললো।
তুই বাপের কলার ধরিস? বাপ বাপের হয়, আবার যদি আমার কলার ধরিস তাহলে তোকে স্বর্গে পাঠাই দেবো।
আমিও তো এই পৃথিবীতে সৎভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই নিষ্ঠুর পৃথিবী আমাকে সৎভাবে বাঁচতে দিল না। বাঁচবো না, তোরাই বাঁচ।